স্টুডেন্ট, অফিস অথবা গেমার সবার জন্য আছে ব্র্যান্ডের ল্যাপটপ ও হাই পারফরম্যান্স ডেস্কটপ কম্পিউটার। সাথে সাথে পাচ্ছেন keyboard, mouse, monitor, speaker, printer, headphone সহ সকল ধরনের কম্পিউটার অ্যাক্সেসরিজ। আর আমাদের দক্ষ টেকনিশিয়ান টিম রয়েছে, সব সময় আপনাদের পাশে দ্রুত সার্ভিস ও সহজ সমাধান দিয়ে থাকছে। এছাড়াও রয়েছে আমাদের পেজ, যেখানে আপনি নক করলেই সাথে সাথে আপনার সমস্যার কথা আমাদেরকে শেয়ার করলে আপনার সমস্যার সমাধানটা ইনস্ট্যান্টলি পেয়ে যাচ্ছেন। চলছে বিশেষ ছাড় ও আকর্ষণীয় অফার, তাই আজই ঘুরে আসুন বাঙালি কম্পিউটারে। বিশ্বাস, মান এবং সর্বোচ্চ গ্রাহক সেবার আরেক নাম হচ্ছে Bangalee Computer.